আমাদের ফ্রি ফায়ারে এমন কিছু মিস্টেক আছে যেগুলো আমরা না জেনেই করে থাকি, যার কারণে আমাদের হেডশট মিস হয়ে যায় আর আমরা বেশিরভাগ গেমেই হেরে যাই, কারণ সামনে থাকা প্লেয়াররা আমাদের এই মিস্টেকগুলোর ফায়দা তুলে নিয়ে আমাদের মেরে দেয়। তো এগুলোই হচ্ছে তোমার সেই চারটি মিস্টেক যেগুলো তোমাকে একজন প্রো প্লেয়ার থেকে নুব বানায়। আর তুমি যদি একজন নুব প্লেয়ার থেকে প্রো প্লেয়ার হতে চাও বা তুমি যদি একজন প্রো প্লেয়ার হয়ে থাকো, তাহলে তোমার এই মিস্টেকগুলো আগে থেকেই জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। অ্যান্ড তুমি কিভাবে এই মিস্টেকগুলো থেকে বাঁচবে তা আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমাদের প্রথম মিস্টেকটা হচ্ছে রং সাইড পিক। এই মিস্টেকটার কারণে আমরা এনিমিকে হেডশট দিতে পারি না, উল্টো এনিমিকে হেডশট দিতে গিয়ে আমরা নিজেরাই হেডশট খেয়ে যাই। যার জন্য তোমাকে আগে বুঝতে হবে যে এই রং সাইড পিকটা আসলে কি। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি একটা এনিমিকে লেফট সাইড পিক দিয়ে ফায়ার করছি, যেখানে ফায়ার করার আগেই আমার বডিতে এনিমি খুব সহজেই ড্যামেজ দিয়ে, এমনকি ফায়ার করার আগেই আমাকে হেডশট দিয়ে মেরে দিল। কেননা লেফট সাইড দিয়ে ফায়ার করলে তোমার এম এর আগে তোমার বডি বেরিয়ে আসে, যার জন্য তুমি এনিমিকে ফায়ার করার আগেই এনিমি তোমাকে হেডশট দিয়ে মেরে দেয়। বাট তুমি যদি সেম কাজটা রাইট সাইড পিক দিয়ে করো, তাহলে তুমি একটু খেয়াল করলেই বুঝতে পারবা যে এইখানে তোমার বডির আগে তোমার এম বের হচ্ছে, যার ফলে তুমি সহজেই এনিমিকে হেডশট দিয়ে মারতে পারবে। তাহলে তুমি নুব থেকে প্রো হওয়ার জন্য সবসময় চেষ্টা করবা রাইট সাইড পিক দিয়ে গেম খেলার জন্য। ওকে, এবার আসি নাম্বার দুইয়ে থাকা মিস্টেকের দিকে, যে মিস্টেক কিনা একজন নতুন প্লেয়ার সবসময় করে থাকে, আর তা হচ্ছে জায়গা পরিবর্তন না করা। কেননা তুমি যদি এক জায়গায় দাঁড়িয়ে থাকো তাহলে তোমার লোকেশনে এনিমি রাশ করে সহজেই তোমাকে মেরে দিতে পারে। তাই সবসময় চেষ্টা করবা নিজের লোকেশন চেঞ্জ করে এনিমিকে মারতে, তাহলে তুমি এনিমিকে খুব সহজেই হেডশট দিয়ে মারতে পারবে আর এনিমি টেরও পাবে না। ওকে, আমাদের তিন নাম্বার মিস্টেকটা হচ্ছে not using earphone. কারণ তুমি যদি ইয়ারফোন ছাড়া গেম খেলো তাহলে তোমার পিছন থেকে কেউ ঘুরে আসলে তুমি তার ফুট স্টেপের সাউন্ড নাও পেতে পারো, যার কারণে তোমাকে এনিমি পিছন দিক থেকে সহজেই হেডশট দিয়ে মেরে দিতে পারে। কিন্তু ওইখানে তুমি যদি একটা ভালো কোয়ালিটির ইয়ারফোন পরে গেম খেলতা, তাহলে কোনো এনিমি যদি তোমার তিরিশ থেকে চল্লিশ মিটারের আশেপাশে দিয়েও যেত, তুমি তার ফুট স্টেপ পাইতা, যার ফলে তুমি আগে থেকেই সতর্ক হয়ে নিজের অবস্থান চেঞ্জ করে এনিমিকে মারতে পারতে। এর ফলে তোমার গেম প্লে আগের থেকে বিশ পার্সেন্ট প্রো লেভেলে চলে যাবে। ওকে ভাই, আমাদের চার নাম্বার মিস্টেকটা হচ্ছে not using character. দেখো, বর্তমানে গেমের ভিতর এমন অনেক ক্যারেক্টার আছে যেগুলোর মধ্যে এমন কিছু ক্যারেক্টার আছে যেগুলোকে দেখলে অনেকের ভয়ে প্যান্ট ফেটে যায়, যেমন ধরো রাইডেন, দিমিত্রি, সোনিয়া। বাট আমাদের মধ্যে অনেকেই আছে যারা মনে করে এইসব ক্যারেক্টার নিয়ে গেম খেললে অন্যরা কী ভাববে, যার কারণে তুমি যদি এই ক্যারেক্টারগুলো ব্যবহার না করো তাহলে তুমি সবচেয়ে বড় ভুল করছো। তাই গেমে কোনো চান্স পাইলে সেটা হাতছাড়া না করে সুযোগ বুঝে ইউজ করতে শিখো। এই ছিল আজকের টপ ফোর মিস্টেকের ভিডিও। ভিডিওটা যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক ও কমেন্ট করবা, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখিও পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য।